গ্রামমুখী হচ্ছে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো। কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার কারণেই আগের তুলনায় গ্রামে বেশি সংখ্যক শাখা খুলছে ব্যাংকগুলো। এখন গ্রামের উদ্যোক্তাদের ঋণ প্রদানের হারও বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, শহরের পাশাপাশি গ্রামীণ অর্থনীতি চাঙা করার লক্ষ্যে গ্রামে ঋণ বাড়ানোর উপর জোর দেয়া হচ্ছে। গ্রামের উদ্যোক্তাদের সময়মতো ঋণ পরিশোধের ধারাবাহিকতাও ভালো বলে জানান ব্যাংকাররা। ব্যাংকগুলোর বিভিন্ন গ্রামাঞ্চলে শাখা খুলেছে।
এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।